আজকের এই ভিডিও দেখার পরে তোমার কাছ থেকে জাস্ট আমি ছয় থেকে সাত ঘন্টা চাবো। যদি কোনোদিন তোমার নিজেকে প্রশ্ন করো যে ভাই তোর পড়াশোনার কি অবস্থা, বা আমি যদি তোমাকে কোয়েশ্চেন করি তোর পড়াশোনার কি অবস্থা, যদি এটার কোনো উত্তর না থাকে, that moment realize that you have fucked up. এখন ঠিক করতে হবে কিভাবে? এক নাম্বার কাজ, আমাকে থামতে হবে। আজকের এই ভিডিও দেখার পরে তোমার কাছ থেকে জাস্ট আমি ছয় থেকে সাত ঘন্টা চাবো। অর্থাৎ তুমি এই ছয় থেকে সাত ঘন্টা যে বিশাল পড়ে ফাটাই দিতা এরকম না, যদি তুমি পড়ে ফাটাই দিতে তাহলে এই ভিডিও তোমার দেখাও লাগতো না, এই ভিডিওতে তুমি ক্লিকও করতে না। এই ছয় থেকে সাত ঘন্টা আমরা একটু নিজের লাইফ নিয়ে রিফ্লেক্ট করব, নিজের অবস্থানটা, যে এই জায়গায় একটা যন্ত্র আসে যেটাকে বলা হয় সেক্সট্যান্ট। এই সেক্সট্যান্ট যন্ত্র দিয়ে সূর্য এবং চাঁদের পজিশন অনুযায়ী আমি কোন জায়গায় আছি পৃথিবীর এটা বোঝা যায়। তো এখন আমরা এই যন্ত্রটা দিয়ে নিজের পজিশনটা বোঝার চেষ্টা করব যে আমি কোন জায়গায় আছি, আমার নিকটস্থ আইল্যান্ড আমার থেকে কত দূরে। প্রথম কাজ হলো থামা এবং একটা সময় নেওয়া। এখন আমাদেরকে কিছু ছোটখাটো লিস্ট করতে হবে। লিস্ট নাম্বার এক, লিস্ট আউট, আমি আসলে প্রতিদিন কি কি করি। খুবই অ্যাস্টনিশিং একটা রিয়েলাইজেশন তুমি দেখবা, তুমি যদি একটু প্রতিদিন লিস্ট করো যে আমি দিনে আসলে কতক্ষণ পড়ি, অনলাইনে কি কি করি, অফলাইনে কোন কোন স্যারের কাছে পড়ি, নিজে কতক্ষণ পড়ি, তুমি জাস্ট এই ছোট লিস্ট আউটটা করলে দেখতে পারবা তোমার দিনের পড়ার সময়টা পাঁচ ঘন্টাও না। কোচিং এর বাইরেও যদি ধরি তা তো পাঁচ ঘন্টা এমনিও না, কোচিং ইনক্লুড করেও তোমার দিনে হার্ডলি ছয় থেকে সাত ঘন্টা তুমি জাস্ট পড়াশোনা করতেছো। এবং এদের মধ্যে যেই তোমার সাবজেক্টগুলো বাকি, যেই সাবজেক্টগুলো কম পারো, সেগুলোতেও তুমি কম সময় দিচ্ছ। তো তবুও সময় নিয়ে বসে বুঝে কি কি করি আমি এখন পার ডে, সেটার একটা লিস্ট আউট চাই, ঠিক আছে? এই লিস্ট আউটের পরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো কাট আউট কি কি লাগে না। আমাদের যখন অনেক প্রকার কাজ থাকে, আজকে যদি সকালবেলা উঠে আমি তোমাকে বাজারের একশোটা আইটেম লিখে দিই যে একশোটা আইটেম কিনে আনবি, তারপরে আবার বাড়ি ক্লিন করবি, তারপরে এইটা করবি এটা করবি, একশোটা আইটেম কিনা প্লাস একশোটা কাজ দিলে কিন্তু তুমি একটা কাজও ভালো মতো করতে পারবা না। বাট আমি যদি বলি আজকে তুই বাজারটাই কর, কালকে বাড়ি ক্লিন করিস, তারপরের দিন কাপড় ধুবি, তাইলে তুমি কিন্তু ফোকাস প্রতি তিনটা কাজই করতে পারবা। তো আমাদের যেটা হয় যে আমরা যখন অনেক কিছু করি, এই এখন একটা লাইভ ক্লাস করলাম, দৌড়াদৌড়ি করে সাথে সাথে আরেকটা টিচার আসলো, তারপর কালকে আরেকটা কোচিং এ পরীক্ষা, আবার কলেজে একটা কাজ আছে, কলেজে একটা পরীক্ষা আছে, আমার মাথা খুব হ্যাবাজার। এবং যদি এই ভিডিওটা কেউ দেখতেছো যখন তোমার ইয়ার ফাইনাল চলে, তাহলে আমি যে কাজগুলো বলতেছি এটা ইয়ার ফাইনাল শেষে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কি কি করব না, কি কি লাগতেছে না আমার, ধরো টিচার লাগতেছে না, লাইভ ক্লাস লাগতেছে না, এই কোর্সটা লাগতেছে না, এই সাবজেক্টটা না পড়লে হয়, এই ব্যাচটা বাদ দিলে হয়, ওগুলা জাস্ট কমপ্লিটলি ক্রস করে দিবা, ওটা আমার লাগবে না, ওটা বাদ।